আজ তোমাদের জন্য নিয়ে আসলাম অন্যরকম একটা ভিডিও। হ্যাঁ, আমরা বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। এই যে আমার ভাই, ভাইয়ের বউ, আর এই দুইজন হলো আমার মামাতো ভাই বোন। আর শম্ভুকানকে তো তোমরা চেনোই, সঙ্গে আছে আমার বোন আর আছে আমার মামা আর মামি। কে দেখলে বলবে বলো এটা আমার মামা? তো যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে। আর নদীর পাড়টা কিন্তু আমাদের বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথ, তাই আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম। আর নৌকায় উঠতে মোটামুটি সবাই একটু ভয় পাচ্ছিল, তাই আমাদের ভাই কিন্তু আমাদের সবাইকে ধরে ধরে উঠাচ্ছিল। যতই ভয় পাই, আমাদের ভাই থাকতে আমাদের কি টেনশন বলো। তো ভাই আমাদের সবাইকে উঠিয়ে দেওয়ার পরেই কিন্তু ট্রলারটা ছেড়ে দিয়েছে। তো আমরা কিন্তু এর আগেও একবার ট্রলারে ঘুরতে এসেছি, সেটা কিন্তু বহু বছর আগে। আর এই আসলাম আমরা অনেক দিনে পরে। আর মামি তো কখনো আসেনি, আর অনুও আসেনি, অনু মানে আমার ভাইয়ের বউ, তাই ওদের সবাইকে নিয়ে আবারও আসলাম। অনেকক্ষণই চলছিল ছবি আর ভিডিওর পালা, তারপরেই কিন্তু শুরু হলো আমাদের খাওয়া দাওয়া। কারণ এতগুলো খাবার নিয়ে এসেছে ভাই, আর সেগুলো না খেয়ে বসে থাকলে চলবে? তাই আমরা সবাই মিলে খেতেই ব্যস্ত হয়ে পড়েছি। আর আমরা তো একটু খাওয়া দাওয়া করতে বেশি পছন্দ করি, তাই যেখানেই যাই সেখানেই খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করবো না তো কী করবো বলো? এই ট্রলারের মধ্যে একটু ঘুরে ঘুরে না খেতে পারলে কি মজা লাগে বলো?
আমাদের খাওয়া দাওয়ার ফাঁকে কিন্তু সূর্যাস্তটাও হয়ে গেছে। দেখো কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সবাই মিলে গেছি তো, তাই অনেকক্ষণ গল্প করেছি, ঘুরেছি, প্রায় 1.5 ঘন্টা ট্রলারে ছিলাম। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু আমাদের মামির ভাইও এসেছে, তার সাথে তো তোমাদের ঠিকমতো পরিচয় করানো হয়নি, ও আমাদের সাথে ছিল ট্রলারে। আর এই দেখো এখানে শুয়োরের পাল দেখা যাচ্ছে, সেটাই আমাদের ভাই দেখাচ্ছিল যে দেখ ওখানে কি আছে। আর তারপরে তো অনু সামনে চলে গেছে, আর এখানে আমরা কিন্তু এক জায়গায় বসেছিলাম। আর আমি দেখাচ্ছিলাম আমার হাতের মেহেদিটা কি সুন্দর হয়েছে, দেখো মেহেদিটা পরেছিলাম আগের দিনই। আর দেখতে দেখতে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, আর ওইদিকে ওরা ফটোশ্যুট করে যাচ্ছে বর আর বউ মিলে। আর ট্রলার থেকে নেমে কিন্তু আমরা চলে আসলাম ভারত সেবা আশ্রমে। আমরা কিন্তু প্রত্যেকবারই এখানে যাই মন্দিরে, তো এই মন্দিরটা হলো নতুন তৈরি হচ্ছে। আর এখানে যেখানে এখন পুজো হচ্ছে সেটা পুরনো মন্দির। আর এখানে আছে অনেক ছোট ছোট বাচ্চা, এখানে 12 জন বাচ্চা আছে। আর ওদের কেমন শিক্ষা দেখো, বড়দের দেখলেই প্রণাম করতে শুরু করে দিয়েছে, সবাইকে প্রণাম করেছে একে একে। আর আমরাও কিন্তু মন্দিরে গুরুদেবকে প্রণাম করে তারপরে যেয়ে বসেছি। আমরা কিন্তু মন্দিরে ঢুকেই আগে প্রণাম করি, আবার বেরোনোর সময়ও গুরুদেবকে প্রণাম করেই বেরোই। আর এই যে এখানে দাদু গান করছে, আর সঙ্গে কিন্তু বাচ্চারাও আছে। যেহেতু স্বামীজি নেই, স্বামীজি আসলেই পুজো শুরু হবে, তাই এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে ছোট ছোট বাচ্চারা আর একজন বয়স্ক দাদু আছে ওখানেই থাকে, সে মিলে গান করছিল। আর এখানেই দুটো বাচ্চা করছিল পুজোর আয়োজন। ওরা ফল কাটে, তারপরে পুজোর কি কি লাগবে স্বামীজিকে সব এগিয়ে দেওয়া, এইসবই ওরা এখানে করে। হ্যাঁ, সঙ্গে কিন্তু ওরা পড়াশুনোও করে। আর সন্ধ্যা হলে পুজোর আয়োজন করে যারা একটু বড়, আর ছোটরাও এখানে বসে যায়, ঠাকুরের নাম কীর্তন করে, তারপরে ওরা।
আর এই যে
গুরুদেবের ছোট্ট একটা মূর্তি দেখছো, এটা কিন্তু এখানকার এক ভক্তই বানিয়েছে, আর এখানে পুজো করা হয়। আর এইদিকে কিন্তু সব পুজোর জোগাড় চলছে, আর স্বামীজি আসলেই পুজোয় বসে যাবে। এখানে হলো গুরুদেবের শয়নকক্ষ, মানে এখানে বিছানা পাতা হয় সে শয়ন দেওয়ার জন্য। আর আমরা এখানে বসে বসে কিন্তু ওদের গান শুনছিলাম। আর ওই যে দাদু, সে কিন্তু খুব সুন্দর সুন্দর গান করছিল। আর স্বামীজি এর মধ্যে চলে আসলো। আর এই দেখো ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর যে ঢাক বাজাচ্ছে, আর তাই দেখে কিন্তু আমার মামারও শখ হয়েছে ঢাক বাজানোর, তাই মামাও এসে ঢাক বাজানো শুরু করছে। আর সঙ্গে হচ্ছে পুজো। স্বামীজি কিন্তু প্রথমেই সব ঠাকুরের স্নান করিয়ে নেয়, মানে গুরুদেবের চরণ, শিবলিঙ্গ সবাইকে স্নান করিয়ে এখন এতে আবার নতুন করে ফুল দিয়ে সাজাচ্ছে, মালা পরাচ্ছে, তারপরে কিন্তু শুরু হবে আরতি। আগে ফুল দিয়ে সাজানো কমপ্লিট করেছে, তারপরে আরতি হচ্ছিল। আর ঢাকের তালে তালে, আর ওই ছোট্ট বাচ্চাগুলোই কিন্তু প্রতিদিন ঢাক বাজায়, মানে আজকেও বাজাচ্ছিল। তো এইদিকে কিন্তু স্বামীজি একে একে সব কিছু দিয়ে পাখা, চামর এইসব দিয়ে আরতি করছিল, আর সঙ্গে গান হচ্ছিল।
আমরা কিন্তু ছোটোবেলায় এরকম প্রায় দেখতাম, এখন তো আর শ্রীরামকাঠিতে থাকাও হয় না আর যাওয়াও হয় না। আর প্রত্যেক বছর বাৎসরিক অনুষ্ঠান হয় চৈত্র মাসে, খুব ইচ্ছে করে যেতে, কিন্তু যাওয়া তো আর হয় না। আর এই দেখো পুজো শেষে ছোট্ট বাচ্চাগুলো আবার বড়দের প্রণাম করছে। এটাই আর কি আমাদের স্বামীজির শিক্ষা, বড়দের আশীর্বাদ নিতে হবে। তো বড়দের আশীর্বাদ ছাড়া তো আর বড় হওয়া যায় না, সেটাই ওদের ছোটোবেলা থেকে শিক্ষা দেওয়া হয়। আর এই দেখো সোম বুকানকে ওর মা বলেছে প্রণাম করতে, তো সোম কিন্তু অনেককেই প্রণাম করেছে, আর বুকান কিন্তু এক দুইজনকে প্রণাম করেই ক্লান্ত হয়ে গেছে। ও আসলে ছোট তো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা তারপরে প্রসাদ খেয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়ি এসে দেখি মা গরম গরম মালপোয়া বানাচ্ছে, আর এক থালা মালপোয়া কমপ্লিট। আর নাতি তো এসেই খেতে শুরু করে দিয়েছে। আর এই দেখো মা কিন্তু এখনও বানিয়ে যাচ্ছে। আর মার তো পিঠা বানানোতে আলসেমি নেই, আগের দিন বানিয়েছে পাটিসাপটা আর আজকে বানাচ্ছে মালপোয়া। আর আমরা সবাই মিলে এসেই চেঞ্জ করে খেলাম মার গরম গরম মালপোয়া।